দেখুন, এগুলো নূতন কিছু না, যতদিন থেকে রাজনীতি আছে, ক্ষমতা আছে, মহিলাদের ব্যবহার করা রয়েইছে। কিন্তু পশ্চিমবাংলায় এত নিচে কখনো কেউ নামেনি। যারা এই ধরনের রাজনীতিকে নিয়ে এসছে, তাদের স্তর, তাদের রাজনীতি স্তর, মানুষের অধিকারকে বঞ্চিত করে লুটপাট করে বাঁচার জন্য এই ধরনের ঘৃণ্য কাজ করছে।
দিলীপ দাস সাংবিধানিক পদে পদে থেকেই পুলিশকে অস্বীকার, রাজভবনে কর্মীদের বিস্ফোরক নির্দেশ রাজ্যপাল।
বলছে পিসি পিসি ভাইপো নয়,
না, ঠিকই আছে, পুলিশ যদি চক্রান্তের সঙ্গে যুক্ত হয় করতে পারেন। আজকে রাজভবনে সিকিউরিটি দিতে হচ্ছে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তা বুঝতে পারছেন পুলিশের কি যোগ্যতা আছে, পুলিশ কার হয়ে কাজ করছে।
পুলিশের তদন্তে অসহযোগিতা না করে নির্দেশ কর্মীদের এবং পুলিশের বক্তব্য অস্বীকার করার নির্দেশ।
বলছে পিসি পিসি ভাই
পুলিশকে আমরাও অস্বীকার করি, কারণ পুলিশ ক্যাডারের মতো অভিনয় করে। বলো,
বলছে পিসি ভাইপো নয়, সাহস থাকলে আমাদের নাম আমাদের নাম বলুন। গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন আর সব দুর্নীতির সাথে যুক্ত বিজেপি।
এতদিন পিসি দিদি বলে ভোট নিয়েছেন, এখন পিসি ভাইপো নামটা বদনাম হয়ে গেছে বলে ভয় করছেন। লোক ঠিক নাম দিয়ে দেয়, লোক ঠিক জানে। আমরা খালি বলছি না, সারা সমাজ বলছে। সোশ্যাল মিডিয়া দেখুন কি বলে বলছে। কেন আজ আপনারা বদনাম হয়ে গেছে, নাম পাল্টাবেন, পার্টিরও নাম পাল্টাতে হবে। দেখুন হোর্ডিংয়ে কোথাও টিএমসি লেখা হচ্ছে না, খালি ঘাসফুল দেওয়া হচ্ছে, কারণ টিএমসি পার্টিরও বদনাম হয়ে গেছে। তাদের জেলা সভাপতি উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালি যেখানে আছে, কি বলেছে, লোকের কাছে গিয়ে ভোট চাইতে আমাদের লজ্জা করছে।
তাহলে কি সততা
এমন কাজ করেন কেন যাতে লজ্জিত হতে হয়?
তাহলে কি সততার প্রতীক এখন নেই?
মুখ্যমন্ত্রী থেকে নিচে অবধি সবাই লজ্জিত আজকে।
সততার প্রতীক কি তাহলে এখন নেই?
সততার প্রতীক দেখেছেন কোথাও? কালিমার প্রতীক দুর্নীতির প্রতীক হয়ে গেছেন। ওই হাওয়াই চটি, সাদা শাড়ি আর দুর্নীতির প্রতীক।
দাঁড়া বলছি, রাজভবনে কর্মীদের ডাকা হলেও কেউ আসে
বলছি তো অভিষেক ব্যানার্জি কালকে অভিষেক ব্যানার্জি কালকে জনসভা থেকে আপনাদের প্রার্থী বসিরহাটে রেখা পাত্রকে নিয়ে বলেছেন যে দু হাজার টাকা নিয়ে তিনি অভিযোগ করেছেন মিথ্যা, কি বলবেন এটা? এটা
এটা প্রমাণ করুন। আবার মহিলা মহিলা করে মহিলাদের সম্বন্ধে এই কথা বলছেন ওনারা, কে মহিলাদের অপমান করছে? তাহলে আজকে যারা, ওটাও নাটক একটা, ওখানেও কনস্পিরেসি করা হয়েছে বাঁচার জন্য। চার মাস পাঁচ মাস লেগে গেল সত্য উদ্ঘাটন করতে। যদি সত্য হয়, সত্য তো ওখানকার মহিলারা বলছেন, একজন মহিলাকে কেনা যায়, দুজনকে কেনা যায়। এই যে হাজার হাজার মহিলা যারা বেরিয়ে রাস্তায় চটি ঝাঁটা লাঠি দেখিয়েছেন, আপনার নেতাদের বাড়ি থেকে কলার ধরে টেনে বার করেছেন, পুলিশকে আটকেছেন, নেতাদের আটকেছেন, সে মহিলারা সবাই টাকা নিয়ে কাজ করছেন। তারা টাকা নিয়ে নিজের প্রতি এরকম বলতে পারেন মহিলা আমার সঙ্গে কি ব্যবহার হয়েছে, আপনারা তো পাঁচশো টাকা পাঁচশো টাকা দিয়ে তাদের ইজ্জত কিনে নিয়েছিলেন, তার প্রতিবাদ করেছেন ওনারা।
ওই মুখ্যমন্ত্রী ছোটখাটো ছোটখাটো ঘটনা হলে দৌড়ে যেতেন, সন্দেশখালীতে কিন্তু কোনো প্রতিনিধি তাদের গেল না।
এখন দৌড়াতে পারেন না, পায়ে ব্যথা, তাই মহিলাদের মান সম্মান নিয়ে কোনো চিন্তা নেই।
করোনা লাগবে।
কুকুরে কামড়ে দিলে উনি পৌঁছে গিয়ে বিরোধিতা করতেন, সিবিআই সিবিআই আনো। আর এখন খুন ধর্ষণ হয়ে যাচ্ছে, মুখে কোনো আওয়াজ নেই, খালি ভাইপোর স্বার্থ রক্ষার জন্য চেষ্টা করছে।
বলছে কেষ্ট জেলে আছে কিন্তু ওই ছেলেটাই উন্নয়ন করতো, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
আজ ভোট জেতাবার লোক নেই মমতা ব্যানার্জির কাছে, তাই কেষ্টের কথা বারে বারে মনে পড়ছে। যা উন্নয়ন করেছে গিয়ে কথা দেখেন, জিজ্ঞেস করুন, ওখানে সমস্ত রাইস মিল নিয়ে নিচ্ছে, সমস্ত পেট্রোল পাম্প নিয়ে নিচ্ছে, এই উন্নয়ন করেছে।
বলছে প্রধানমন্ত্রীকে তুই এবং নন্দলাল। বলছে দাদা প্রধানমন্ত্রী।
আরে দাঁড়া না, সরে যাবে তো, এটা থাকবে নাকি এখানে?